আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে BBSCABLE. হ্যাঁ, BBSCABLE, BBSCABLE. আচ্ছা, বিবিএস কেবলস কেন? তার কারণ হচ্ছে যদি আমি পুরো স্টকটাকে আমি অনেক কমপ্লেক্স করে বুঝাবো, কারণ এরিয়াটাই কমপ্লেক্সের, আমি সহজে বুঝাই দেবো, জাস্ট দুই লাইনেও বুঝাবো। প্রথমে আগে একটু কমপ্লেক্সলি বুঝাবো, তার কারণ হচ্ছে এখানে অনেকগুলো ইস্যুজ আছে যেটা বুঝতে হবে, নাহলে পরবর্তীতে আসলে আমি কি বলছি সেটা বোঝাতে পারবো না। আজকের তারিখ হচ্ছে তেইশ সেপ্টেম্বর, আমি গাজী উমর, আর এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। শেষ, এটুকুর মধ্যে আমাদের কোনো মানে অবজেকশন থাকার কথা না। এরপর হচ্ছে মার্কেট, মার্কেট আমাদেরকে কি বলছে সেটার দিকে যদি একটু তাকাই তাহলে আমরা বরাবরের মতো আমরা যে ডাব্লিউ প্যাটার্ন নিয়ে কাজ করি, ডাব্লিউ প্যাটার্ন হয়েছে, রিট্রেসমেন্টে আসছে, রিট্রেসমেন্টের পরে মার্কেট উপরের দিকে গেছে। তো এই লো থেকে এই হাইয়ের মধ্যে প্রাইস এখানে দেখা যাচ্ছে সতেরো টাকা ষাট পয়সায় যদি আসে তাহলে সে sixty eight sorry sixty one point eight percent পর্যন্ত রিট্রেসমেন্ট আসবে। ফিফটি পার্সেন্টের এরিয়াতে অলরেডি টাচ করছে। এখানে যখন ফিফটি পার্সেন্টের এরিয়াতে টাচ করছে তারপরেই সে কিছুটা ঘুরবার জন্য চেষ্টা করছে। এখন আসবো বাম সাইডে, সরি ডান সাইডে। এখানে দেখেন আমাদের যে প্রাইসটা সলিড আপ মুভ করছে, এটার দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা সিক্সটি ওয়ানের যে এরিয়াটা সেটা আঠারো টাকা সত্তর পয়সা, আর এখানে যে ফিফটি এরিয়া সরি ফিফটি এর এরিয়া সেটা হচ্ছে আঠারো টাকা আশি পয়সা, মানে দশ পয়সার ডিফারেন্স। সে দুটোটাকে কি করছে, টাচ করছে। তার মানে যখন সে দুটোটাকে টাচ করলো আলটিমেট এখান থেকে প্রাইস কিছুটা উপরে ওঠার চেষ্টা করছে। আমি বলছি না এটা এমন কোনো এরিয়া যেটার জন্য আসলে এটা করতে যাচ্ছে। এটার মূল যে এরিয়াটা সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে একটা কনফ্লুয়েন্স এরিয়া। কনফ্লুয়েন্স এরিয়া কি, যেখানে অনেকগুলো এরিয়া এসে একসাথে মিলিত, অর্থাৎ দুই তিনটা পয়েন্ট একসাথে মিলিত হবে, ওটাকে আমরা কনফ্লুয়েন্স এরিয়া বলি। এখন যেহেতু প্রাইসটা এখান থেকে সলিড রান করছে, পসিবিলিটিস অনেক বেশি রাখে প্রাইস এখান পর্যন্ত আসলে রিট্রেসমেন্ট করার জন্য, কতটুক, এইটুক, ঠিক আছে। সো এটার প্রথম যে এরিয়াটা আমি আপনাদেরকে এটাকে একটু সলিড লাইন দেখাই তাহলে আমাদের জন্য সহজ হবে। সেটা হচ্ছে এই দেখেন এই প্রাইসটা এখান থেকে প্রাইসটা কি করছে, আপ করে স্টার্ট করছে, অর্থাৎ এই এরিয়াটাকে ব্রেক করে সে উপরের দিকে গেছে। তাহলে প্রাইস যখন এটা নিচে আসবে এবং এটা আমরা যদি হিসাব করি তাহলে সিক্সটি ওয়ানের যে লেভেল সেটাকে অলরেডি সে টাচ করছে। এখানে সিক্সটি ওয়ানের লেভেল হচ্ছে সতেরো টাকা ষাট পয়সা। এই সতেরো টাকা ষাট পয়সার লেভেলে যখন ঢুকবে আমরা তখন দেখতে পাচ্ছি এখানে অলরেডি এইখানে যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলের উপর সে কি করবে, সাপোর্ট করে যাবে। তো আমার প্রথম বিশ্বাস হচ্ছে প্রাইস যখন এই এরিয়াতে এসে ঢুকবে, অর্থাৎ এই প্রাইস পয়েন্টের নিচে আসবে আঠারো টাকা দশ পয়সা এর নিচে, এটা আমার বিশ্বাস, আমি জানি না হবে কিনা, কারণ কালকের দিনই মার্কেট উপরের দিকে চলে যেতে পারে, চলে গেলে আমার কিছু করার নেই। কিন্তু আমি কখন প্রাইসটাকে বাই করবো সেটার জন্য আমি যদি প্রাইস পয়েন্ট হিসেবে মার্কেটকে মার্কআউট করি তাহলে সবার আগে আমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ভাইস ভার্সা লেভেল। আমরা দেখতে পাচ্ছি এখানে ভাইস ভার্সা লেভেলের জন্য সবথেকে বেস্ট লেভেল এইটা, এটা কত, সতেরো টাকা তিরিশ পয়সা। আরেকটু যদি একুরেট করি তাহলে হচ্ছে এইটা। তাহলে আমাদের জন্য সব থেকে বেস্ট লেভেল হচ্ছে সতেরো টাকা চল্লিশ পয়সার যে লেভেলটা এটা। তো আমি এটাকে আপাতত জন্য অমিট করবো, নাহলে আবার দেখা যাবে দুটোটা মিলে আমরা একটা গোজা মিল পাকাই ফেলতেছি, দরকার নেই। সো সতেরো টাকা চল্লিশ পয়সায় যদি আসে, এখান থেকে আমরা হয়তো একটা বাই পাইতে পারি, ডিরেক্ট বাই করতে পারি। তবে সেক্ষেত্রে স্ট্রিক্ট এসএল হবে পনেরো টাকা পঞ্চাশ পয়সা, যদিও দুই টাকার এসএল হয়ে যায়, তো দুই টাকার এসএল প্রায় আমাদের পনেরো পার্সেন্টের মতো চলে আসবে এসএল। এটা করার দরকার নেই, আমরা চেষ্টা করবো প্রাইস আসার পরে যেদিন গ্রিন ক্যান্ডেল পাবো সেদিন থেকে আমরা বাই করবো। এখন এটা এখানে এসেই বাই করতে পারে বা এখানে ক্লোজ করলে এখান থেকে বাই করবো, আদারওয়াইজ একটা গ্রিন ক্যান্ডেল পেলে আমরা সেখান থেকে বাই করবো। এখানে যদি কোনো কারণে প্রাইসটা এটার নিচে চলে আসে, প্রাইস মোস্ট প্রবাবিলিটি রাখে এখান থেকে আসলে হাইক করবে। এখনই হুট করে এটা সেল অর্থাৎ এটার নিচে চলে আসার কোনো সুযোগ এখন পর্যন্ত আমি দেখছি না, তার কারণ হচ্ছে এটা অনেক সময় নিয়ে আসলে নিচে উপরে গেছে। সো এটা হুট করে নাম্বারও সেরকম কোনো চান্সেস নাই। তো আমার কাছে এখন পর্যন্ত এরিয়াটা অনেক ইম্পর্টেন্ট, সতেরো টাকা চল্লিশ পয়সার যে লেভেলটা সেটা বারবারই বলছি, এই এরিয়াটা আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে। এবং এখান থেকে আমরা যদি প্রথমে দেখি, অথবা এখানে যদি আমাদের যে লেভেলটা সেটা কত, অর্থাৎ সতেরো টাকার নিচে ষোলো টাকা আশি পয়সা থেকে এখান থেকে পনেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত যে লেভেল, হয়তো আমাদের মার্কেট এইটুকু পর্যন্ত নামতে পারে। এখন ডিপেন্ড করবে কোথায় গিয়ে স্টপ করতেছে ক্যান্ডেল এক। সেকেন্ড হচ্ছে এর পরের দিন কোনো গ্রিন ক্যান্ডেল বা এটার ভলিউম, আপনারা ভলিউম দেখতে পারেন, ভলিউমের সাথে চার্ট অ্যানালাইসিস করতে পারেন, ইএমএ দেখতে পারেন, এমএ দেখতে পারেন, যেটা আপনাদের সাথে যায় সেটা দেখে আপনারা আপনাদের মতো করে একটা ডিসিশন নেবেন এবং কি করবেন, বাই করবেন। এটা হচ্ছে মূল কথা। Thank you, ভালো থাকবেন।